রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, এই যে 3-4 দিন হচ্ছে ভিডিও দিতে পারছিলাম না, শরীরটা একটু খারাপ। কালকে একাদশী ছিল। আজকে এই যে দেখো, তাল এখন পাওয়া যায় না বন্ধুরা, তাই একটা এই যে আমাদের বাড়ি একটা মেয়ে ভাড়া থাকে, ওই মেয়েটা এই যে বাড়ি থেকে তাল নিয়ে এসেছিলো, বড় তাল। সেই তাল দিয়ে আজকে এই যে নারকেল দিয়ে আর দুধ নিয়েছি। এই যে দুধ দিয়ে, এই দেখো দুধ দিয়ে এখন এই তাল, এই যে এটা দিয়ে চিনি দিয়ে নারকেল টারকেল দিয়ে একটা ক্ষীর বানাবো। আমি কিভাবে বানাই দেখতে থাকো বন্ধুরা, এইভাবে খাবে করে খুব টেস্টি লাগে তালের ক্ষীর। বন্ধুরা, এই যে দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা তালে আমি 1.5 কিলো দুধ দিয়ে দিয়েছি। দেখো একবারে সাদা হয়ে গেছে তালে দুধে। এই যে বন্ধুরা দেখো আমার এইটা হয়ে গেছে, এই যে দুধ দিয়ে জ্বালিয়ে নিয়েছি, এখন নারকেল দিয়ে দিচ্ছি। সুন্দর হয়েছে, মনে হচ্ছে শুধু দুধ। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু, এই যে এক ছিটা লবণ দিয়ে দেবো, তাহলে খেতে টেস্টি হয়। দিয়ে দিচ্ছি এই যে এক মুঠো চিনি। একবারে জ্বালাতে জ্বালাতে ক্ষীর হয়ে যাবে, একটু হয়ে যাবে, আর মানে হাতে নেওয়া যাবে, পড়বে না, এরকম করতে হবে শুকিয়ে। আর এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা। একটা তালে 1.5 কিলো চিনি দিয়েছি আর একটা নারকেল দিয়ে দিয়েছি। একটার একটু কম দিয়েছি, সব বড় নারকেল তো তাই গোটাটা দেইনি, অল্প একটু রেখে দিয়েছি আর বেশিটাই দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে করে খাবা কি টেস্টি হয়। যত দুধ বেশি দেবা তত ভালো লাগে। বন্ধুরা, এক কড়াই এই অবধি তাল হয়েছিল, এই যে দাগ কমতে কমতে দেখো কতটুকু হয়ে গেছে, আরও কমবে। তাল না বন্ধুরা একটু পাতলা করে মানে গোলাইয়ে তারপর যত জাল দিবে তত টেস্টি হবে খেতে।
আর মোটা করে জাল দিলে অল্প জাল হলে তাহলে স্বাদ লাগে না, একটু পাতলা করে গুলাই নিলে পরে জ্বালাতে জ্বালাতে কমে যাবে, খুব ভালো লাগে। আর আমি যেখানে রান্না করি আমার রান্নাঘরটা না বন্ধুরা অন্ধকার পুরা, আর ভিজা, বৃষ্টি হয়েছে খুব কদিন ধরে, তাই রান্না করতে পারছি না। তাই এই যে দেখো গ্যাসে রান্না করে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। খুব ভিজা ওখানে, মানে পাড়া দেওয়া যাচ্ছে না, এত বৃষ্টি হয়েছিল, খুব ভিজা, লাইট নাই ওখানে, তাই আমি এই যে ঘরে রান্না করছি। শুকিয়ে গেলে আবার ওখানেই রান্না দেবো, মানে এই রেসিপি করবো ওখানে। দেখো বন্ধুরা আমার তালটা দেখো জ্বালিয়ে জ্বালিয়ে কতটুকু হয়ে গেছে, এ অবধি ছিল, দেখো শুকিয়ে কতটুকু হয়ে গেছে। এই দেখো হাতে নেওয়া যাবে, একবারে থমথম হয়ে গেছে। এটা খেতে কীরকম হবে বুঝতে পারছো। এটা দিয়ে একটা রেসিপি করব বন্ধুরা। এই দেখো এখানে 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে, একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। যে বাটারটা ফাটিয়ে নিয়েছি, এখন ঢেকে রাখবো। এটা 5-7 মিনিট ঢেকে রাখবো, 10 মিনিট, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এই দেখো গুঁড়িটা কত সুন্দর, এই যে এরকমভাবে গুলে নেবে, মোটাও না পাতলাও না। এই যে এরকম করে নিয়েছি। আর এই যে এখানে ঘি নিয়েছি বন্ধুরা, ঘি, আর একটা এই যে দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, আর এই কাঁঠালের পাতা নিয়েছি, এগুলো লাগবে। দেখো আমি কিভাবে বানাই। দেখো এটা গরম হয়ে গেছে, তাই একটু ঘি দিয়ে দিচ্ছি। এই পিঠাটা ঘি দিয়ে করবো বন্ধুরা, খুব টেস্টি হয়। এই দেখো এটা এই যে এইভাবে করে এইভাবে ঘুরাই নেবে। তালের ক্ষীর, এই যে তালের ক্ষীরটা নিয়েছি, এই যে এইভাবে দিয়ে দেবো। কত সুন্দর হয়ে গেছে। এই যে আমি বটে নিচ্ছি। ঘি দিয়ে তো বন্ধুরা একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো লাগে খেতে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। এরকম এটা দিয়ে করলে না বন্ধুরা সমান হয় একবারে, একবারে রুটির মতো কি সুন্দর গোল হয়েছে।
তালের খীর দিয়ে পাটিসাপটা কে কে খেয়েছো বন্ধুরা কমেন্টে জানিও। খুব টেস্টি হয়, আর ঘি দিয়ে ভাজবে পিঠাটা, খুবই ভালো লাগে খেতে। সমস্ত পিঠাটা ভেজে নেই বন্ধুরা, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি সবগুলো পিঠা এইভাবেই ভেজে নিব। দেখতেই পেলে বন্ধুরা, আমার এই যে তালটা একবারে ক্ষীর বানিয়ে নিয়েছি দুধ চিনি দিয়ে নারকেল দিয়ে। তারপরে এই যে দেখো বন্ধুরা, আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়নি, যখন আমি মাখাইছি এটা ফাটিয়ে নিয়েছি। এক বাটি ময়দা দিবে আর এক বাটি চালের গুঁড়ো দেবে বন্ধুরা, আমি তো সেটাই দিয়েছি। আর চিনি লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি দুধ দিয়ে। আর এই ভাজার সময় ঘি দিয়ে নিয়েছি, ঘিটা দিয়ে ভাজলে পরে খুব সেন্ট হয় আর খেতেও খুব টেস্টি হয়। এরকম বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব টেস্টি হয়। এখন খেয়ে জানাবে। আর আমিও খাচ্ছি। এই যে এটা এই দেখো তালের ক্ষীরের পাটিসাপটা কে কে খেয়েছো বন্ধুরা কমেন্টে জানিও।
এটার নাম বল পাটিসাপটা।
এটা খেতে খুব টেস্টি হয়। নে বুড়ি খা একটা, খেয়ে দেখ কেমন হয়েছে। নাও দিদি খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, জীবনে প্রথম খেলাম এই পাটিসাপটা তাল দিয়ে, হেভি টেস্ট হয়েছে। এরকম তোমরাও করে খাবো, আমিও তো খাবো এখন। দেখছি নতুন রেসিপি,
কেমন লাগছে বুড়ি? রিনা ভালো হয়েছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Heavy heavy.
আমি একটু খাই বন্ধুরা, দেখি কেমন হয়েছে। আমি অল্প খাবো।
সত্যি কোনোদিনও খাইনি,
খুব টেস্টি হয়েছে বন্ধুরা, তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে, খুব টেস্টি হয়, খুব ভালো লাগে।
খুব ভালো হয়েছে।
আর পিঠাটা হচ্ছে ঘি দিয়ে ভাজবে, আরও বেশি ভালো লাগে খেতে।
এই যে
আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। তোমরা সবাই মিলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা। দেখো বন্ধুরা,
আমিও এই তাল আমাকেও দিয়েছে, আমিও বাড়িতে যেয়ে মুড়ি দিয়ে খাবো, সবাই খাবে একটু।
আর এই দেখো, তালের পাটিসাপটা তো খেলো, এখন বলছে মুড়ি দিয়ে খাবে। এই যে মুড়ি দিয়ে দিচ্ছে, মুড়ি দিয়েও খেতে পারো তোমরা, রুটি দিয়েও খেতে পারো, খুব টেস্ট লাগে। মুড়ি দিয়ে তো খুব জমে যায়, রুটি দিয়েও খেতে পারো বন্ধুরা তোমরা বাড়িতে এরকম করে।
তাল তো পাওয়া যায় না, নতুন তাল।
আর বন্ধুরা সত্যি তালটা এত টেস্টি হয়েছে না খেতে, তালের ক্ষীরটা তোমরা এরকম ভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে।